আজকের এই ভিডিওটা তাদের জন্য যাদের ভেরিফাই নাই অথবা আপনাদের পে আউটের সমস্যা, পে আউটে ইস্যু, আপনাদের পে আউটে ইনফরমেশন ভুল, ট্যাক্স ইনফরমেশনটা ভুল দিয়েছেন, অথবা আপনাদের নামটা ভুল করেছেন, অথবা আপনাদের কোনো প্রকারেই কোনো রকমেই আপনারা কোনো জন্ম তারিখ অথবা কোনো কিছু পরিবর্তন করতে পারতেছেন না। এখন মেটার কিভাবে সহযোগিতা নেবেন একদম সহজে, আপনার ভেরিফাই লাগবে না, আপনার এই পেজ থেকে আপনার কোনো কিছুই লাগবে না। জাস্ট আমি যেভাবে দেখাচ্ছি, আপনার আইডি হোক আর আপনার পেজ হোক, আপনি যে কোনো একটা দিয়ে মেটার সাথে কথা বলতে পারবেন একদম সহজে। প্রিয় ভাই, এই জিনিসটা আপনার কিচ্ছু লাগবে না, কারোর হেল্প লাগবে না, আপনি শুধুমাত্র একটু ভয়েসের মাধ্যমে আপনি মেটার সাথে কথা বলতে পারবেন। আমি অনুরোধ করতেছি কিভাবে আপনার মেটার সাথে কথা বলবেন, আমার স্ক্রিনটা ফলো করলে ইনশাআল্লাহ দেখতে পারবেন। স্ক্রিনটা লক্ষ্য করেন, সর্বপ্রথম আমি ফেসবুক অ্যাপসে যাচ্ছি। অ্যাপসে আসার পরে এখানে আমি যদি আপনাদের এই ধরনের যদি অপশন থাকে তাহলে সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন, অথবা আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। যদি এটা না থাকে তাহলে আপনার এখানে থ্রি ডটের উপরে ক্লিক করবেন। আমি থ্রি ডটের উপরে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার এখানে স্ক্রিনটা খেয়াল করবেন, আমার এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা সেটা দেখা যাচ্ছে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনি এখানে ঢুকতে পারবেন। একটু নিচে আসবেন, আসার পরে প্রিয় ভাইয়েরা একটু খেয়াল করবেন, আপনার এখানে টুলস নামের একটা অপশন আছে, অথবা সাপোর্ট নামের একটা অপশন আছে, অথবা সেটিং অপশন আছে। আপনি এখান থেকে জাস্ট আপনার এই টুলসে না, আপনার সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে যখন ক্লিক করবেন তখন আপনাকে এরকম একটা অপশন দিবে। এই যে এখানে মেটা মনিটাইজেশন যে অপশনটা আছে, আপনি এটার উপরে যদি ক্লিক করেন তাহলে মনিটাইজেশনের আদার্স সমস্যাগুলি নিয়ে ফেসবুক টিমের সাথে কথা বলতে পারবেন। এখানে সব ধরনের অপশন আছে, দেখেছেন? তা আমরা যে বিষয় নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি, আমাদের পে আউট যেই সমস্যা, সেই সমস্যাটা নিয়ে আমরা কিন্তু আজকের লাইভে আমাদের আজকের ভিডিওতে টপিকটা, প্রিয় ভাই একটু খেয়াল করবেন, একদম সর্বশেষ এই যে পে আউটের যে ইস্যুটা আছে, দেখেছেন? এই পে আউটের ইস্যুটার উপরে আপনি জাস্ট একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এরকম একটা অপশন নিয়ে আসবে। এরকম অপশন নেওয়া আসার পরে এখানে তিনটা অপশন, আপনি নিচেরটাতে দেখবেন। আপনার নিচেরটাতে যখন যাবেন তখন নিচের এটাতে ক্লিক করবেন। এখানে লেখা আছে এক থেকে দুই সপ্তাহের ভিতরে আপনার এটা পরিবর্তন করবে, এবং কি দুই এক মিনিটের ভিতরেও কিন্তু আপনাকে মেসেজটা দিবে। এবং কোথায় থেকে আপনার মেসেজটা জানবেন, কিভাবে নেবেন, এবং আপনাকে মেটা ফিডব্যাক দিচ্ছে কিনা বা আপনি এটা কিভাবে জানবেন, আমি আপনাদেরকে একটু দেখাবো। এখানে আসার পরে দেখবেন একাধিক পর্যন্ত আপনার এখানে অনেক কিছু লেখা আছে, যেমন এই যে information, tax information, pay out account, others, এখানে যা আছে আপনি সব কিছু এখান থেকে পাবেন। প্রিয় ভাই, আমরা আজকে কিন্তু পে আউট বিষয় নিয়ে কথা বলতেছি। ধরেন আপনি ইংলিশ পারেন না, আপনার জন্য কিন্তু আমার এই মেসেজটা কিভাবে করবেন। ধরেন আমরা যদি পে আউট যেই বিষয়টা, আমার যে বিষয়টা আমি সাবমিট করতে যাচ্ছি, আমার ট্যাক্স ইনফরমেশন, এই যে ট্যাক্স ইনফরমেশনে যদি আমি ক্লিক করি, ট্যাক্স ইনফরমেশনে যদি ক্লিক করি আমাকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। এখানে কিন্তু ট্যাক্স ইনফরমেশনের জন্য কি কি লাগবে, এই যে ফেসবুক কিন্তু এখানে দেখাই দিচ্ছে, দেখছেন? আপনি একটু খেয়াল করলেই চলবে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, ফেসবুকের যে ট্যাক্স ইনফরমেশনের জন্য আপনি এই সাতটা এদের থেকে সুবিধা পাবেন। প্রিয় ভাই, আপনি যেহেতু ট্যাক্স ইনফরমেশনের জন্য মেসেজ করতেছেন, মেসেজটা কিভাবে দিবেন একটু খেয়াল করবেন। আমি যদি এই যে এই ঘরটাতে এই ঘরটাতে যদি আমি ক্লিক করি, এখানে যদি আমি ক্লিক করি, একটু খেয়াল করবেন প্রিয় ভাই, এখন আমি কোন বিষয়টা নিয়ে আমি কথা বলবো একটু খেয়াল করবেন। আমি একটা ভয়েস দিয়েছি, একটু খেয়াল করবেন। ট্যাক্স ইনফরমেশন, ট্যাক্স ইনফরমেশন, এই যে আমার ট্যাক্স ইনফরমেশন যেই মানে সমস্যাটা, আমি সেটার জন্য ফেসবুক টিমের কাছে আমি আবেদন করতেছি এবং এই আবেদনটা করার জন্য আমি অলরেডি একটা জিনিস লিখেছি। প্রিয় ভাই বলে, ভাই আমার এই ট্যাক্স ইনফরমেশন লিখলেই কি সমাধান হয়ে যাবে? না, আপনাকে স্ক্রিনশট দেওয়া লাগবে। আপনাদেরকে অবশ্যই মেসেঞ্জারের মাধ্যমে আপনাদেরকে সেটিংয়ের অপশন আসবে, সেটা আপনাদেরকে করবে। কিভাবে করবেন সেটাও দেখাচ্ছি। এখানে যদি আসেন, এই যে সেভে আপনি জাস্ট এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে আপনার এখান থেকে অলরেডি সেন্ড হয়ে যাবে। আমার এখানে দেখাচ্ছে না, আমি স্ক্রিন শেয়ার করতেছি এই জন্য। প্রিয় ভাই, যখন আপনি এখানে সেন্ডে ক্লিক করবেন তখন আপনার ট্যাক্স ইনফরমেশনের কিছু তথ্যই দিবেন, চেষ্টা করবেন। আবারও আমি লিখতেছি, একটু খেয়াল করবেন। ইস্যু, ইস্যু, এই যে আমি লিখে দিয়েছি আপনার ট্যাক্স ইনফরমেশনের ইস্যুটা এখান থেকে, আপনার ট্যাক্স ইনফরমেশনের ইস্যুটা এখান থেকে লিখে এভাবে সাবমিট করবেন। আমার এখান থেকে নিচ্ছে না, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে করতেছি এই জন্য। জাস্ট একটু এটা করার পরে এখানে যখন আপনি সেন্ড করবেন তখন কিন্তু অটোমেটিকলি চলে যাবে। যাওয়ার পরে আপনি কোথায় পাবেন আপনার মেসেজটা, জাস্ট আপনার শুধু কাজ হবে এখানে এইটুকুই। আপনি জাস্ট এখানে ইস্যুটা লিখে, মানে আমি তো স্ক্রিন শেয়ার করতেছি এই জন্য দেখাইতে পারতেছি না, জাস্ট আপনি একটু এভাবে আপনারা লিখে আপনাদের জিনিসটা, যে জিনিসটা আমি ট্যাক্স ইনফরমেশন পরিবর্তন চাই, এটা ইংলিশে লিখে দিবেন। অবশ্যই ইংলিশ থাকতে হবে, বাংলা হলে চলবে না। এটা লেখার পরে সেন্ড করার পরে আপনি একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এর এইরকম একটা অপশনে চলে আসবেন। আসার পরে আপনি স্ক্রল করে একটু নিচে যাবেন, এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্টিং, একটু খেয়াল করবেন। এই যে হেল্প অ্যান্ড সাপোর্টিংয়ে আপনি ক্লিক করবেন। যদি হেল্প অ্যান্ড সাপোর্টিংয়ে ক্লিক করেন তাহলে আপনাকে এখানে সাপোর্টিং ইনবক্সে ঢুকতে হবে। সাপোর্টিং ইনবক্সে যখন ঢুকবেন তখন কিন্তু আপনার কাছে এই জায়গায়, এই যে আমার এখানে একটা নাম পরিবর্তন করছি, একটা ইস্যুর মতন একটা অপশন আসছে, সেম এই জায়গায় আপনার একটা অপশন আসবে, সেটা উপরে থাকবে। এই জায়গাটায় এই যে একটু খেয়াল করবেন প্রিয় ভাইরা, এই জায়গাটায় আপনার এই জায়গাটা একটা গ্রিন চিহ্ন থাকবে। আর ওই গ্রিন চিহ্ন যখন থাকবে তখন দেখবেন যে ফেসবুক টিম আপনার এই একসেপ্ট করেছে। তখন আপনি এরকম একটা ক্লিক করবেন। এরকম একটা ক্লিক করার পরে আপনি এই জায়গায় সেম এই জায়গায় দেখবেন একটা খালি ঘর থাকবে। আপনি এই খালি ঘরের নিচেই থাকবে আপনার মানে যে সমস্যাগুলি, সেটা আপনাকে স্ক্রিনশটের মাধ্যমে এখানে দেওয়ার জন্য, অ্যাড করার জন্য। অ্যাড করার পরে নিচে আবার সি অফ এরকম থাকবে, এটাতে ক্লিক করার পরে তখন আপনার অটোমেটিকলি এরা অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পরে তখন কিছুক্ষণের ভিতরে দেখবেন যে আপনাকে ফিডব্যাক দিবে।
ওরা মেসেজে বলবে যে স্যার আমি আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি। তখন কিন্তু আপনি আপনার ওই ইংলিশ লেখাগুলিকে নিয়ে যদি বুঝেন আলহামদুলিল্লাহ, যদি না বুঝেন তাহলে বাংলা ট্রান্সলেট করে আপনি দেখবেন, তাহলে আপনাকে কি অনুরোধ করতেছে সেই জিনিসগুলি সম্পর্কে আপনি আবার সেম আমার মতন এরকম ভয়েস দিয়ে তাদেরকে ইংলিশে একটু বুঝিয়ে দিবেন। আশা করি আপনার সমস্যাটা এক থেকে দুই দিনের ভিতরে অথবা দুই সপ্তাহের ভিতরে সমাধান করে দিবে মেটা টিম। বুঝিয়ে দিয়ে পারছি মনে হয় প্রিয় ভাইয়েরা আপনাদেরকে। ধন্যবাদ জানাই যারা আমার এই ভিডিওটা দেখেছেন, পুরো ভিডিওটা দেখেছেন প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ প্রিয় ভাই। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে টাইমলাইনে শেয়ার করে বন্ধুদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।